এই হাই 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 রে, কামটা করছে কি? হাই আল্লাহ, আমার তো এর হাড়ি সব ফালাই দিছে, এখন আমার কি হইব? এই, এই এই গাড়ি কি আপনারা ঠিক মতো চালাইতে পারেন না? চোখে দেখেন না? নামেন গাড়িতে কইতাছি।
তুমি ঠিক আছে তো? গ্রামের উঁচু নিচে রাস্তা তো, তাই ড্রাইভার নিয়ন্ত্রণ রাখতে পারেনি, তাই তোমার সাইকেলে লাগিয়ে দিয়েছে। সরি।
আরে মিয়া রাখেন আপনার সরি, আপনার সরি ধুয়ে কি আমি পানি খামো নাকি? হ্যাঁ, পারলে আমার এই দই হাড়ি ভাঙছেন ওটা জরিমানা দেন। হ্যাঁ, গাড়ি যে চালান একটু সাবধানে চালাইতে পারেন না আপনারা? আর আপনাকে বড় লোক কি কমু, গাড়িতে উঠলে তো রাস্তাঘাটের মানুষ তো মানুষ মনে করেন না আপনারা।
এই ছেলে, তোমার সাহস তো কম না। এত তুমি আমাদেরই গাড়ির সামনে সাইকেল নিয়ে পড়লে, আবার আমাদেরকে দোষ দিচ্ছ। এত বড় গাড়িটা তুমি চোখে দেখতে পাও না?
আরে এ তো চোরের মায়ের বড় গলা রে। হ্যাঁ, এই দেখেন আফা, আপনাকে লগে ঝগড়া করার আমার কোনো ইচ্ছা নাই, ভালোই ভালো আমার দইয়ের জরিমানা দিয়ে দেন কইতাছি।
এই ছেলে সাহস তো কম না বাবা, তোমার কাছ থেকে জরিমানা চাইতেছে, আর তুমিও কেন ওকে সরি বলতে গেলে? এরা কি সরি পাওয়ার যোগ্য?
সাহসের কি দেখছেন? হ্যাঁ, আমার গ্রামের রাস্তায় আমারে ফালাই দিয়া আমার দইয়ের হাড়ি ভাঙ্গা দিলেন, উল্টা আবার আমার উপরে চিল্লাইতাছেন। ভালোই ভালোই জরিমানা দিয়ে দেন কইতাছি, নাইলে কিন্তু গাড়ির কাঁচ মাছ সব ভাঙ্গালাম আমি।
গাড়ি ভাঙবা তুমি? তোমার হাত আমি ভেঙে দেবো।
আরে রাখ তো, আমাদের গাড়ি ওর সাইকেলে ধাক্কা মেরে ও দুটো হাড়ি ভেঙে ফেলেছে। এখন হাড়ির ক্ষতিপূরণটা দিলেই তো ঘটনা মিটে গেল। তুই আর কথা বাড়াস নি মা। বাবা, আমি তোমার ব্যাপারটা সেটেলমেন্ট করে দিচ্ছি।
হ্যাঁ, আপনি আপনি একদম ঠিক কইছেন। আপনার মায়ের মাথায় বুদ্ধি না থাকলেও আপনার মাথায় ঠিকই বুদ্ধি আছে। দেন তাড়াতাড়ি আমার জরিমানাটা দেন, আমার আবার এই আবার বাজারে যাইতে হইব, আবার দই কিনতে হইব, বাড়িতে আজকে মেহমান আইব, কি এক যন্ত্রণা উফ।
এজন্যই আমি গ্রামের মানুষদের দেখতে পারি না। তোমার মতো একটা মানুষ তাকে সরি বললো, এটার কোনো মূল্য নেই, টাকাটাই সব।
এ আপা, এই অনেকক্ষণ ধরে কিন্তু আপনার কথা আমি শুনতাছি, আপনি বারবার আমারে আর আমার গ্রামের অপমান করে কথা কইতাছেন। হ্যাঁ, এটা কিন্তু আমি সহ্য করবো না। আরেকবার যদি খালি আপনি আমার অপমান করছেন, আপনার লাত্তি দিয়ে রাস্তায় ফালাই দিব, তারপর কমু আপনারে সরি, তখন বুঝবেন যে সরি কইলে সবকিছু সমাধান হয় নাকি হয় না।
কত বড় সাহস, তুমি আমাকে লাথি মারবা? আমাকে টাচ করে দেখাও।
টাচ করে না, সাহস দেখাইতাছি। খারাপ টাকা দিবেন নাকি দেয়াল দিয়ে গাড়ির কাজ ভাঙ্গালাম।
দাঁড়াও দাঁড়াও বাবা, আমি টাকা দিচ্ছি, তোমার গাড়ি ভাঙতে হবে না। হ্যাঁ, তোমার টাকা দিচ্ছি।
বাবা, তুমি এই ছেলেটাকে ভয় পাচ্ছ? আমি এখনই পুলিশকে ফোন দিতেছি, দেখি কিভাবে গাড়ি ভাঙে।
আরে না রে মা, পুলিশকে ফোন this না। আমাদের গাড়ি ধাক্কায় ওর সাইকেল পড়েছে, ওর হাড়ি ভেঙেছে। এখন যদি আমরা পুলিশকে ডাক দিতে যাই তা আমরা বিপদে পড়বো। না বাবা, এই টাকাটা রাখো। চল মা, চল।
হ্যাঁ, কই যাইতেছেন? দাঁড়ান, এত টাকা দিছেন কি লেগে আপনি আমারে?
ও তো পাঁচশো টাকা দিয়েছি।
না না না, নেন দুশো টাকা। আমার দইয়ের দাম হইতেছে তিনশো টাকা, আপনি আমার পাঁচশো টাকা দিছেন কি লেগা?
আরে রেখে দাও, পুরোটাই রেখে দাও।
পুরাটা আমার লাগবো না। শোনেন, আমরা গ্রামের পোলাপানরা এত লোভী না, আমার যতটুকু ক্ষতি হয়েছে আপনার কাছ থেকে আমি ততটুকুই ক্ষতিপূরণ নিব, এক টাকাও আমি বেশি নিব না। এখন আপনারা যান যান। উফ, আবার আমার দই কিনতে যাইতে হবে, কি এক যন্ত্রণা।
আরে মানুষ কি একটা পেরেশানিতে ফেলাইলো, এখন আবার দই কিনতে যাইতো, যন্ত্রণার ভালো লাগে না।
এই তো, এই সেই বাড়ি।
বাবা, তুমি এত বছর ঢাকায় থাকলে, হঠাৎ করে তোমার এই অজপাড়া গায়ে আসার শখ হলো কেন?
মারে, তোর জন্মের সময় আমি একজনকে কথা দিয়েছিলাম, তোর যখন আঠারো বছর পূর্ণ হবে তোকে নিয়ে আমি বাড়িতে আসব, তাই গ্রামে এলাম।
কিন্তু আমার আঠারো বছর হওয়ার সাথে এখানে আসার কি সম্পর্ক?
সম্পর্ক আছে, তুই সব জানতে পারবি। আয় ভেতরে আয়। আরে ভাবি, কেমন আছো?
ভাই সাহেব, আপনি এত বছর পর আপনি আমগো বাড়িতে আইছেন, আমার তো বিশ্বাসই হইতাছে না।
হ্যাঁ ভাবি, অনেক বছর তো একা একা চলার চেষ্টা করলাম, শহরেই কাটালাম, কিন্তু শেষ পর্যন্ত তো আর টিকতে পারলাম না, তাই আবার গ্রামে চলে আসলাম। অনেক বছর আগে ভাইজানকে যে কথাটা দিয়েছিলাম সে কথাটা রক্ষা করার জন্যই গ্রামে এসেছে।
আপনার ভাইজানের দেওয়া কথা, সেই কথা এখনো মনে রাখছেন? এই মেয়েটা কে?
হ্যাঁ, ওকে চিনতে পারলেন না? ও আমার একমাত্র মেয়ে লাবণী।
আল্লাহ গো আল্লাহ, সেই ছোটবেলা দেখছিলাম এই পিচ্চি একটা মাইয়া ছিল, মাশাল্লাহ মাশাল্লাহ কত বড় হয়ে গেছে গা। এদিকে আসো তো মা, এদিকে আসো। আল্লাহ, অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে মাশাল্লাহ মেয়েটা।
হুম।
হ্যাঁ, ওই যে হৃদয় আইসা পড়ছে।
এই ছেলে, তুমি এখানে কি করতেছো? তোমাকে না জরিমানা দিছি, তাও এখানে পিছন পিছন চলে আসলা?
এ আস্তে আস্তে আফা আস্তে। হ্যাঁ, আপনি তো না জানেন না না বুঝে সবকিছু কয়ে আলাইতেছেন, আমারে কিছু কইতে দেন। এখন আমি যদি প্রশ্ন করি, আপনারা আমগো বাড়িতে কি করেন?
তোমার বাড়ি মানে? বাবা, তুমি কি জেনে শুনে ওর বাড়িতে আমাকে নিয়ে আসলে?
আরে ওর বাড়িতে আনবো কেন, এটা তো আমার ভাইয়ের বাড়ি।
ভাইয়ের বাড়ি মানে? তার মানে উনি কি আমার চাচা? হ্যাঁ, আর এই এই দেমাগি ডঙ্গি মাইয়া কি আমার চাচা তো বোন? মা, ঘটনা কি সত্যি?
হ্যাঁ, এই কথাই কইতে চাইছিলাম, তুই তো সুযোগই দেস না কথা কওয়ার। এটা তোর চাচা, এটা তোর চাচাতো বোন।
হইছে হইছে, আর পরিচয় করা দেওয়া লাগবে না। ছোট লোক একটা, সামান্য একটা দই পড়ছে সেটারও জরিমানা নিছে।
হৃদয়, তুই এটা ভালো কাম করছস? তোর চাচার থেকে তুই জরিমানা নিছস?
তো জরিমানা নিব না কি করবো? কষ্ট করে ইনকাম করি, মাথার ঘাম পায়ে ফালাইয়া ইনকাম করি, সেই কষ্টের টাকা দিয়ে কিনা দই কেউ যদি ভাঙ্গে ফালায় তো ওই জরিমানাকে আমি নিব না? আর জরিমানা নিয়ে তো কোনো লাভ হইলো না। বাজারে গেছি, বাজারে কোনো দই নাই, এলাকা হয় যে খালি হাতে আইছি আবার।
থাক থাক ভাবি, ওকে কিছু বলার দরকার নেই, ও তো আমাদের চিনে না।
হৃদয়ের কথা কোনো কিছু মনে নিয়েন না, আপনি অনেক দূর থেকে আইছেন, অনেক কষ্ট হয়েছে। চলেন ঘরে চলেন, হাত পা ধোন, আমি আপনার লেগা খাবার রেডি করি। চলো মা ঘরে চলো। আসেন ভাইজান আসেন,
চল।
চলো চলো মা। ভাইজান হঠাৎ কইরা গ্রামে আসলেন না, মানে আপনি শহরে যাওয়ার পর কোনোদিন তো আর গ্রামে ফেরত আসেন নাই, এজন্য। আর যখন আসছেন নিশ্চয় এটা পিছনে কোনো কারণ আছে।
চাচি তুমি একদম ঠিক বলছো। আমি বাবাকে সে কখন থেকে বলতেছি হুট করে আমাকে নিয়ে গ্রামে কেন আসলো, কিন্তু বাবা তো কিছুই বলতেছে না।
হুম, আমি জানি আমার এই আশা নিয়ে তোমাদের মনে অনেক প্রশ্ন, তাই প্রশ্নের জবাব দিচ্ছি। আজ থেকে বহু বছর আগে ভাইজানকে আমি কথা দিয়েছিলাম, আমার মেয়ের বয়স যখন আঠারো বছর পূর্ণ হবে তখন আমি ওর মেয়ের সাথে হৃদয়ে বিয়ে দিব। এই বিয়েটা দেওয়ার জন্যই মূলত আমি গ্রামে আসছি।
বাবা তুমি কি বললে? তোমার মেয়ের সাথে বিয়ে দেবে মানে? দেখো এটা কোনোদিনই সম্ভব না। তুমি আমাকে বিয়ে দেওয়ার জন্য এখানে নিয়ে এসেছো?
ভাইজান আপনি সত্যি সত্যি লাবণী মার সাথে হৃদয়ের বিয়ে দিবেন? আমার না বিশ্বাসই হইতাছে না।
বাবা তুমি যেটা ভাবতেছো সেটা কখনোই সম্ভব না। আমি এই ছেলেকে কোনোদিনও বিয়ে করতে পারবো না।
ওই তো ঠিকই কইছে চাচা, এটা তো আসলেই সম্ভব না। আপনি এই বিয়ের সাথে চিন্তা ভাবনা ভুলা যান, এটা সম্ভব না।
দেখো, আমার ভাইয়ের সাথে আমি কথা দিয়েছিলাম তোমাদের দুজনের বিয়ে দেব। ভাই মারা যাওয়ার ফলে এখন বিয়েদের দায়িত্ব আমার উপর পড়ছে। আমি এই বিয়ে দেবই দিব।
দেখো বাবা, এইসব গল্প শুধু সিনেমাতেই হয়, বাস্তবে না। আমি এই ছেলেকে কোনোদিনও বিয়ে করতে পারবো না। আর তুমি এসব গল্প শুনিয়ে আমাকে ব্ল্যাকমেল করার একদমই চেষ্টা করবে না। আমি মরে গেলেও একে বিয়ে করব না।
দেখ laboni, আমি কিন্তু তোর বাবা, এবং আমি যা বলেছি সেটা আমি করবই করব।
বাবা তুমিও ভুলে যেও না আমি তোমারই মেয়ে। আমার জেদ তোমার থেকেও বেশি। আমি এখনই এখান থেকে চলে যাচ্ছি। এরপর তুমি যার সাথে খুশি এই ছেলের বিয়ে দাও।
ভাইজান লাবণী তো রাগ করছে, ও তো মনে হয় বিয়েতে রাজি না, তাইলে মনে হয় বিয়ে আর হইব না।
তাহলে ভাবি চিন্তা করি না তো, আমার মেয়েটার রাগ একটু বেশি, হ্যাঁ এগুলো ঠিক হয়ে যাবে, চিন্তা করি না।
আচ্ছা খান, তোরে কি দেবো?
আমার নাকি এখন এই গেয় ভূতটাকে বিয়ে করতে হবে।
কোথায় যাচ্ছিস? দাঁড়া।
বাবা, আমি আর একটা মুহূর্ত এখানে থাকবো না, আমি এখনই ঢাকা চলে যাব।
এত রাতে কিভাবে ঢাকায় যাবি?
যেভাবেই যাই না কেন, আমি আর একটা মুহূর্ত এখানে থাকবো না। তুমি কার সাথে আমার বিয়ে ঠিক করেছো? আমি মরে গেলে ওকে বিয়ে করতে পারবো না।
গেও ভূত কাকে বলছিস? হৃদয় যথেষ্ট ভালো ছেলে, তার সাথে তোর বিয়ে হলে তুই ভালো থাকবি, সুখী হবে।
ছেলে ভালো মানে? ওর মতো ছেলেকে আমি কখনোই বিয়ে করতে পারবো না বাবা। আমি শহরের মেয়ে আর ও একটা গ্রামের গেও ভূত, ওর সাথে কখনোই আমার আন্ডারস্ট্যান্ডিং হবে না। আমি বিয়ে করতে পারবো না বাবা, এটা অসম্ভব।
হ্যাঁ, তোর ভালোর জন্যই ওর সাথে তোকে আমি বিয়ে দিচ্ছি। আর তাছাড়া আমি হৃদয়ের বাবার সাথে কথা দিয়েছিলাম যে তোর বয়স আঠারো হলে হৃদয়ের সাথে তোর বিয়ে দিব। আমি আমার কথা রাখতে চাই।
বাবা, তোমার ভাই মারা গেছে, তার জন্য তুমি তোমার মেয়ের সাথে এরকম করবা?
তুই বিয়ে করবি, এটাই ফাইনাল। আর তুই যদি হৃদয়কে বিয়ে না করিস তাহলে তুই আমার মরা মুখ দেখবি। এখন বাকি সিদ্ধান্ত তোর।
বাবা ধুর। এই শোনো, তোমার সাথে আমার কথা আছে।
এখন কথা কইতে পারবো না, দেখতেছ না কাম করতেছি, পরে কথা কমনি তোমার।
আরে কাজ রাখো তো, আমি তোমাকে বিয়ে করতে পারবো না।
তো কইরো না, আমি কি তোমার বিয়ে করার লাগে পাগল হয়ে গেছি নাকি? আমারও তো তোমার বিয়ে করার কোনো ইচ্ছা নাই, বুঝছো না? তোমার বিয়ে করে আমি কি আমার জীবনটা ধ্বংস করবো, তেজপাতা বানাবো? মোটেও না।
How dare you, বেয়াদব ছেলে কোথাকার, মুখ সামলে কথা বলো বলে দিলাম। আর তোমার মতো ছেলেকে আমি বিয়ে করবো এটা তুমি ভাবলে কিভাবে?
আরে মরজালা, আমি তো কইলামই আমি তোমার বিয়ে করতে চাই না। আর তোমার বিয়ে করার ইচ্ছা না থাকলে তুমি যাও না, তুমি তোমার বাপরে যায় বুঝাও, বুঝায় কও তুমি বিয়ে করতে চাও না।
বাবাকে বলতে পারবো না দেখে তো তোমাকে বলতেছি। তুমি প্লিজ বিয়েটা ভাঙার ব্যবস্থা করো।
হ্যাঁ, আমার তো পাগলাই কুত্তায় কামড়াইছে, আমি এখন বিয়ে ভাঙতে যাবো। তুমি তোমার নিজের বিয়ে পারলে নিজে ভাঙো, বুঝছো? তোমার বাপরে যায় কও তুমি বিয়ে করতে চাও না, আর সেটা না করতে পারলে তুমি পালায় যাও না, নিজের ব্যবস্থা নিজে করো, আমার এর মধ্যে টানবা না তো একদম।
ভিতর ডিম কোথাকার। আচ্ছা তোমার আমাকে সাহায্য করতে হবে না, খালি আমি পালাবো কিভাবে এটা আমাকে বলে দাও।
আরে বাবা, আমি এটাও করতে পারবো না, বুঝছো না? দেখো এই কাম যদি আমি করি, চাচার কাছে তো আমি একদম ছোট হয়ে যাবো, তুমি কি লেগে বুঝো না?
ইস, আসছে ছোট লোকের আবার ছোট হওয়া। থাক, তোমার আমাকে সাহায্য করতে হবে না, আমি নিজেই পালাবো।
যাও যাও, পারলে এখান থেকে মেইন রাস্তা পর্যন্ত যায় দেখাও। আরে এখানে যে রাস্তাঘাট, এখানে তো গাড়ি ঘোড়া কিছুই পাওয়া যায় না। আর এই রাস্তায় তো মনে করো ছেলেরা দিনের বেলা হাঁটতে যাইতে ভয় পায়, আর তুমি তো একটা মাইয়া মানুষ, আর রাস্তায় যেই পরিমাণ শিয়াল কুকুর, তোমারে যদি একবার ধরছে তোমার হাত দিয়ে খুঁজে পাওয়া যাবে না। যাও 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 না, যাও।
উফ, ডিসগাস্টিং।
এই, তুমি একদম আমার কাছে আসার চেষ্টা করবে না। আর তুমি যদি আমার কাছে আসো তাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে বলে দিলাম।
এই, তোমার কি মাথা নষ্ট হয়ে গেছে নাকি? হ্যাঁ, বাসরাতে ছুরি নিয়ে কে বসে থাকে? হ্যাঁ, আর আমি কি পাগল হয়ে গেছি নাকি তোমার কাছে আমি যাবো? তুমি যে ডেঞ্জারাস মাইয়া, তোমার কাছে যাইতে তো আমার ভয় লাগে।
তোমার মতো ছেলেদেরকে না আমি খুব ভালো করে চিনি। প্রথমে মিষ্টি মিষ্টি কথা বলবে, পরে ঠিকই গায়ের দিকে ঝাঁপায় পড়বা।
আমার তো ঝাপাঝাপি করার শখ নাই, সবাই রে তোমাকে ওই শহরে পোলাগো মতো মনে করে না, বুঝছো না? হ্যাঁ, নেহাত তোমার বাপে কথা দিছিল আমার বাপরে, তোমার বাপের মুখের দিকে তাকাইয়া তোমার আমি বিয়া করছি, নাইলে তোমার মতো মাইয়ারে বিয়া করা তো দূর, তোমার মতো মাইয়া গুলোকে কথা কইতে তোমার রুচিতে বাদে।
কি, আমার মতো মেয়ের সাথে কথা বলতে তোমার রুচিতে বাধে? তোমার মতো গেও ভূতকে যে আমি বিয়ে করছি এটাই তো তোমার ভাগ্য। দেখো, বাবা আমাকে জোর করে বিয়ে দিচ্ছে ঠিকই, কিন্তু আমি তোমার সাথে সংসার করতে পারবো না। আর তুমিও ভুলেও কোনোদিন আমার সাথে স্বামীর অধিকার দেখাতে আসবে না।
এই দেখো, এই বিয়ের রাতে আমার এইসব ঝগড়াঝাটি একদম ভাল লাগতেছে না, যাও তো ওদিকে যাও, আমি ঘুমাবো এখন।
কি ঘুমাবো মানে? তুমি এই ঘরে থাকতে পারবে না, তুমি বাইরে যেয়ে থাকো, আমি এই ঘরে থাকবো। তোমার মতো ছেলের সাথে আমি একই ঘরে জীবনও থাকতে পারবো না।
কি কয় রে, ওই দিয়ে আমারে গর্তে বাইর করে দেয়। আচ্ছা, তোমার যদি এত সমস্যা থাকে তুমি বিছানায় থাকো, আমি নিচে ঘুমাই, তাইলে তো হয়ে গেল।
না, তোমার মতো ছেলের সাথে আমি একই ঘরে কিছুতেই থাকতে পারবো না। সবাই মিলে আমাকে বিয়ে নামক নাটকটাতে ফাঁসাই দিছে। বাবা আমাকে গ্রামে নিয়ে এসে জোর করে বিয়ে দিল, আর তুমিও সেই সুযোগ পেয়ে হাতছাড়া করলে না। আমি তোমাকে এতবার বুঝাইলাম যে আমি বিয়েটা করতে চাই না, তবুও তুমি আমাকে বিয়ে করলে। তার মানে তোমার অবশ্যই কোনো খারাপ উদ্দেশ্য আছে।
আমার কি লেগে খারাপ উদ্দেশ্য থাকতে যাইবো? তুমি কিন্তু এখন বেশি কথা কইতাছো। শোনো, তোমারে আমি আগেও বলছি, এখন আরো একবার কইতাছি, আমার বাপে তোমার বাপরে কথা দিছে, তোমার বাপেও আমার বাপরে কথা দিছিল, যার কারণে আমাদের বাপ চাচাদের কথা রাখার লাইগা তোমারে আমি বিয়ে করছি, এই এর বেশি কিছু না।
দেখো, তুমি যাই বলো না কেন আমি তোমার কথা বিশ্বাস করি না। আর আমি তোমার সংসার করতে পারবো না, আমি ডিভোর্স নিব।
তোমার তোমার যা মন চায় তুমি তাই করো, বুঝছো? আমার আর কিছু বলার নাই। অবশ্য তোমার মতো এই অহংকারী মাইয়া গো কিছু বইলাও লাভ নাই, বুঝছো না?
কি আবার আমাকে অপমান করতেছো? তুমি এখনই ঘর থেকে বের হও, না হলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে বলে দিলাম। আমি তোমাকে ধাক্কা মেরে ঘর থেকে বের করে দেবো। ভুলেও তুমি আমার সামনে আসবে না, তোমাকে দেখলেই আমার মেজাজটা খারাপ হয়ে যায়।
তা কি শুরু করছে এই রাতের বেলা? হয়েছে হয়েছে, তুমি থাকো তোমার এই ঘর বিছানা নিয়ে তুমি থাকো তো, আমার এত শখ নাই তোমার তোমার লগে থাকার। এরকম একটা মানুষের সাথে থাকা যায় নাকি? যন্ত্রণা। থাকো তুমি তোমার বিছানা আর ওই তোমার বালিশ নিয়ে।
বাবা, বাবা কোথায়? বাবা
বৌমা ডাকাডাকি করতেছো কেন? ভাইজান তো চলে গেছে।
বললেই হলো নাকি? আপনি নিশ্চয়ই মিথ্যা কথা বলতেছেন, এখনই বাবাকে ডাকেন।
মা তুমি একটু শান্ত হও, আমার কথা শোনো। আমি সত্যি করে কইতাছি, ভাইজান ঢাকা চলে গেছে। ভাইজানে কি জানে একটা কাজ করছে সেজন্য চলে গেছে। আর যাওয়ার সময় আমার বলে গেছে বারবার যে এক সপ্তাহ পরে আইবো।
এক সপ্তাহ মানে? এক সপ্তাহ আমি বাবাকে ছাড়া কিভাবে থাকবো? একে তো আমার মতের বিরুদ্ধে আমাকে বিয়ে দিল, আর পরের দিন আমাকে ছেড়ে চলে গেল।
আমার সাথে থাকতে পারবো না? আমরা কি মানুষ না?
দেখেন, আমি আপনাদের সাথে এই ব্যাপারে কোনো কথা বলতে চাই না। বাবা আসুক, বাবার সাথে কথা বলবো। আর এত বেলা হয়ে গেল, আমার নাস্তা কোথায়? যান আমার জন্য কফি বানিয়ে নিয়ে আসেন। মাথাটা গরম করে দিল।
সকালবেলা তো আমাদের এখানে কেউ কফি খায় না, আমরা ঘুম থেকেও তো সকাল সকাল ভাত খেয়ে ফেলাইছি। আর তোমার জন্য পান্তা ভাত রেখে দিছি, যা তুমি মুখ হাত দিয়ে আসো, পান্তা ভাত খাইবা।
ও মাই গড, এখন আমার পান্তা ভাত খেতে হবে? আমি সব পান্তা ভাত খাই না।
এখন তার মতো কষ্ট করে খায়া নাও। আর দুপুরবেলা না পোলা মাংস রান্না করতেছি, তুমি পেট ভরে খাইয়া নিও তখন।
আপনি আমাকে পোলাও মাংসের লোভ দেখাচ্ছেন? আপনার কি মনে হয় আমি কখনো পোলাও মাংস খাই নাই? আর আপনারাও কেমন মানুষ, এই পানি দেওয়া পচা ভাত খান, ছি।
মা খাবার নিয়ে না এরকম করে টাকা কইকে নাই। আর কালকে বিয়া গেল না, খাবার অনেকগুলি বাইসে গেছিল, ওটার মধ্যে আমি পানি দিয়া দিছি। আমার সাথে চলো, আমি পান্তা ভাত নিজের হাতে মাখাইয়া দিই, তুমি খাইও, দেখবা ভাল লাগবো, শরীরটা ঠান্ডা হয়ে যাবে।
ছাড়েন তো, how dare you!
এই তোর কত বড় সাহস, তুই আমার মায়ের গায়ে হাত তুলছস, তুই আমার মারে ধাক্কা দিছস।
না বাজান কিছু হয় নাই, থাক, ওই তো ছোট মানুষ বুঝে নাই।
কারে তুমি ছোট মানুষ কইতাছো মা? আরে ওরা তো শহরের মানুষ, শহরের দালান কোঠার মতো ওদের মন ইট পাথরে গড়া। ওরা গ্রামের মানুষের আবেগ ভালোবাসা বুঝবো না। আরে ওরা তো মানুষকে মানুষ বললে মূল্যায়ন করে না।
এই শুনো, কাকে কতটা মূল্য দিতে হয় সেটা আমার খুব ভালো করে জানা আছে। গেও ভূত কোথাকার।
এই চুপ থাক, আবার যদি তুই এরকম আচরণ করছিস তোর গায়ে হাত তুলতে আমি দুইবার চিন্তা করব না, কয়া দিতাছি।
কি তুমি আমার উপর হাত উঠাবা? আমি বাবাকে ফোন করে সব বলবো।
তুই তোর বাবারে বল, তোর যারে মন চায় তুই তারে বল, ওটা তো আমার দেখার বিষয় না। তুই একটা কথা মনে রাখবি, তুই আমার কথা মতো চলতে বাধ্য। তোরে আমি যেটা কমু তুই ওইটা শুনতে বাধ্য।
না, আমি শুনবো না। কি করবা তুমি করো।
কি করমু? হ্যাঁ, এই তোর বাপ কি তোরে এনে এমনি এমনি রাখতে গেছে রে? তোর বাপ তোরে রাখতে গেছে, তোরে যেন আমি পিটায়া শায়েস্তা করি, বুঝছ নাই? পিটায়া মানুষ বানাই ফেলমু তোর। চল তুই এখন আমার সাথে যাবি, তারপর থালা বাসন মাজবি, তারপর তুই সবার জন্য নিজে চা বানাবি। চল আমার সাথে।
শোন, আমার কথা শোন রে।
আয় আয়, বস এখানে বস। এই থালা বাসন দেখতেছিস না, এই সবগুলা তুই পরিষ্কার করবি, এরপরে টয়লেট পরিষ্কার করবি, তারপরে ঘর মুছবি। আজকে তে বাড়ির সব কাম তুই করবি, বুঝছস?
সুযোগ পেয়ে আমাকে দিয়ে থালা বাসন মাজাবা তাই না? আজকে বাবা আমাকে রেখে গেছে দেখে এই সুযোগে তুমি আমাকে দিয়ে এতগুলো কাজ করাবা?
এই কাম বাদ দিয়ে এত কথা কস কি লেগা? চুপচাপ মনোযোগ দিয়ে কাম কর, খালি বেশি কথা কয়, কাম কর।
এটা কিন্তু বাড়াবাড়ি হয়ে যেতেছে। আমি কখনো এগুলো করি নাই। আমি কিন্তু তোমার নামে কেস করব।
তুই বাড়াবাড়ি কি দেখছস? আর তোর যা খুশি তাই তুই করতে পারস, কোনো সমস্যা নাই। কিন্তু দুঃখের বিষয় কি জানস, তুই চাইলে বাড়িতে বাইরেতে পারবি না, বুঝছস নাই? তার চেয়ে বরং এক কাজ কর, তোর যে মনের ভিতরে যে কষ্টটা আছে না, ওইটা মনের ভিতরে রাখা, আমি যেটা কমু ওই অনুযায়ী কাম কর। তা নাইলে তা নাইলে কি হবো দেখতে চাস?
তাহলে কি কি হবে?
খারা লাডিটা কই রাখছি আমি?
থাক থাক, আমি করতেছি।
হ্যাঁ, এই তো লক্ষ্মী বউয়ের মতো কথা কইছস। কর কর, মনোযোগ দিয়ে কাম কর। ও ওই যে ওই যে ওগুলো পরিষ্কার কর, পরিষ্কার কর। এত ঢিলামিলা করস কি লেগে, দ্রুত কাম কর।
করতেছি তো।
হ্যাঁ
আসসালামু আলাইকুম ভাইজান।
কেমন আছেন? আমার মেয়েটা কেমন আছে?
আমার এখনো ভাবি কইতাছেন, আমি কি এখনো ভাবি আছি নাকি?
হ্যাঁ হ্যাঁ, বিএন সাহেব, বিএন সাহেব। তো বিএন সাহেব কেমন আছেন?
আমি ভালো আছি, তবে লাবণী মা প্রথম দিন আপনি না পাইয়া যে রাগারাগি করছে, তাই এখন আস্তে আস্তে সবকিছু মানায় নিতেছে।
আপনার কথাটা শুনে আমার খুব ভালো লাগলো। আমি তো চাই লাবণী আপনাদের সাথে মিশে চলতে পারে আর নিজেকে পরিবর্তন করতে পারে, কিন্তু সমস্যা হলো খুব জেদে মেয়ে তো, তাই সবসময় চিন্তা হয়।
একদম চিন্তা করেন না, লাবণী মা ভালো আছে। আর কিছুদিন পরে লাবণী আমগো বাড়ির যোগ্য বউ হইয়া যাইব।
হ্যাঁ হ্যাঁ, আমি সবসময় তো এই দোয়াই করি। আর একটা কথা ভাবি, আপনার সাথে আমার যা কথা হয়েছে লাবণী যেন তা জানতে না পারে, কেমন?
আচ্ছা ঠিক আছে ভাইজান।
তাহলে আমি রাখি ভাবি, পরে ফোন দেব।
আচ্ছা ঠিক আছে। আর শুনেন, লাবণী নিয়ে কোনো চিন্তা করেন না, ভালো আছে আর ভালো থাকবো।
ওকে, আসসালামু আলাইকুম।
আয় বস এখানে বস।
এই তুমি আমাকে এখানে নিয়ে আসলা কেন? গোবরের কি বাজে গন্ধ, চলো তো এখান থেকে।
আরে এখান থেকে চলে গেলে তুই গোবর দিয়ে গোটা কেমনে বানাবি রে?
মানে আমি কেন গোবর দিয়ে ঘোটা বানাতে যাব? আমি কি পাগল যে এখন গোবরে হাত দেব?
হ্যাঁ, তুই যদি গোটা না বানাস তাহলে তো আজকে রান্না হইব না, আর রান্না না হলে তো আমাকে না খায় থাকা লাগবো।
বুঝলাম না, গোবরের ঘোটা বানানোর সাথে রান্নার কি সম্পর্ক?
আরে এই মাইয়া দেখি কিছুই বোঝে না। আরে তুই যে গোবরটা দিয়ে যে গোটাটা বানাবি, ওইটা রোদে শুকবো, তারপর ওইটা জ্বালানি হিসেবে ব্যবহার হইব, ওইটাতে তরকারি রান্না হইব, ভাত রান্না হইব, তারপরে না আমরা খামো, বুঝছ তাই?
দেখো বেশি বাড়াবাড়ি করতেছো তুমি। দরকার পড়লে আমি না খেয়ে থাকবো, তবুও আমি এই গোবরে হাত দেবো না।
এই তুই ভালোই ভালোই কাম করবি, নাহলে এই যে লাড়িটা দেখতেছিস না, বাড়ি দিয়ে তোর কোমরের হাড্ডি ভাঙ গেলাম। কর কাম কর,
না না না, দাঁড়াও আমি করতেছি।
বানা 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 যা।
করতেছি তো।
ভালো করে কর। দে হাত দে, হাত দে।
কি ব্যাপার বৌমা, তুমি এখানে বসে আছো, রান্না করো নাই? কত রাত হয়ে গেল, রাতে খাবার খাইতে হবে না?
কিসের রান্না? কি শুরু করছেন আপনারা? আমাকে কি এই বাসার চাকর মনে হয়? জোর করে আমাকে বিয়ে দিয়ে এখন এই বাসার চাকরানি বানায় রাখা হয়েছে।
তুমি ঠিকই কইছো বৌমা, তোমার দিয়ে আসলে এত কাজ করানো আমগো ঠিক না। আর ওই হৃদয় আছে না, হৃদয় তোমার সাথে বেশি বাড়াবাড়ি করে, এটাও ঠিক না।
চুপ থাকেন আপনি। আপনি আরেকটা ছোট লোক। আপনার ছেলে সারাদিন আমাকে এভাবে অত্যাচার করে, তখন তো আপনি কিছু বলেন না, আর এখন আসছে দরদ দেখাতে। আপনি একটা ছোট লোক, আপনার ছেলে আরেকটা ছোট লোক। টাকার জন্য আমার বাবাকে ভুলিয়ে ভালিয়ে আমাকে এখানে নিয়ে আসা হয়েছে। আপনার কত টাকা লাগবে বলেন, আমি দিয়ে দিচ্ছি, বাট আমি আর এখানে আর থাকতে পারবো না।
এই তোর সমস্যা কি রে? তুই সবসময় টাকা নিয়ে এত খ্যাস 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 কি লেগে করস? হ্যাঁ, আর দিনের পর দিন তুই আমার মার অপমান করে কথা কস। তোর কি মনে হয় তোর বাপের টাকা দেখে তোরে বিয়ে করছি? হ্যাঁ, তুই কারে টাকার গরম দেখাস? তুই আমার মারে টাকার গরম দেখাস?
হ্যাঁ, তোমাদের মতো ছোট লোকরা তো এজন্যই বিয়ে করে।
তুই কিন্তু বেশি কথা কইতাছস। শোন, তোরে একমাত্র বিয়ে করছি তোর বাপের লাইগা, বুঝছস? নাইলে তোর মতো মাইয়া এবারের বউ হওয়ার যোগ্যতা রাখে না, বুঝছস নাই? হ্যাঁ, আর বারবার খালি কস না টাকা দেখে বিয়ে করছি, টাকা দেখে বিয়ে করছি, তোরে জোর করে বিয়া দিছে। তুই জানতে চাস কি লিগা তোর বাপে তোর লগে আমারে বিয়া করাইছে? শোন তাইলে।
আমি যদি ওকে বলতে যাই তাকে আমার যেতে দিবে না।
জোর করে কি সবকিছু সম্ভব কন?
আমি এত কিছু জানি না, আমার বিশ্বাস আপনি পারবেন তাকে সঠিক পথে ফিরিয়ে আনতে। মা মরা মেয়ে তো, তাই আমি ব্যবসায়িক কারণে তাকে সময় দিতে পারিনি, তাই একা একা থেকে থেকে মেয়েটা বখাটে হয়ে গেছে। এখন আপনি আমার একমাত্র ভরসা, আপনি চাইলেই আমার মেয়েটা সঠিক পথে ফিরে আসবে।
আমি চেষ্টা করবো ভাইজান।
ঠিক আছে ভাবি, তাহলে আমি আসি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো থেকো।
ও, এগুলো তাহলে সব আগে থেকে প্ল্যানিং করা ছিল, তাই না? টাকার জন্য আমার বাবাকে ভুলিয়ে ভালিয়ে আমার বাবার ব্রেন ওয়াশ করে আমাকে এখানে এনে বিয়ে করা হয়েছে। তোমাদের মতো ছোট লোকদের চালাকি সব আমি বুঝি। আমি আর একটা মুহূর্ত এখানে থাকবো না, আমি এখন এখান থেকে চলে যাব। আর যদি আমাকে কেউ আটকায়, আমি গলায় দড়ি দিয়ে সুইসাইড করব।
বাবা তুমি আসছো? যাক ভালোই হয়েছে। আমি সিদ্ধান্ত নিছি আমি আর এখানে থাকবো না। আর তুমি কেমন বাবা বলো তো, মেয়ে বিয়েতে রাজি না থাকার পরেও এরকম একটা নোংরা ফ্যামিলিতে নিজের মেয়েকে দিয়ে চলে গেছো।
তুই কাকে নোংরা বলছিস? এটা তো আমার বাবার ফ্যামিলি, আমার দাদার ফ্যামিলি। এই ফ্যামিলিকে নোংরা বলছিস? আর বলবি নাই কেন? তাদের অর্থ নাই, বিত্ত নাই, তাই তো? তোর বাবার অট্টালিকা আছে, গাড়ি আছে, বাড়ি আছে, তাই তোর বাবা খুব ধনী আর এরা নোংরা। তোর হাত খরচ মাসে এক লক্ষ টাকা, কিন্তু তোর বাবা এই টাকা কিভাবে তোকে জোগাড় করে দেয়, কিভাবে ম্যানেজ করতে, তুই কখনো জিজ্ঞেস করেছিস? তুই তো তোর মতে চলেছিস।
কি বাবা এসব তুমি কি বলছো?
হ্যাঁ ঠিকই বলছি। টাকা পয়সা ধন সম্পদ না থাকলে যদি কেউ নোংরা হয় তাহলে তো তোর বাবাই নোংরা, কারণ তোর বাবার টাকা পয়সা ধন সম্পদ কিছুই নাই। তুই ছোটবেলা থেকেই অর্থ পেয়ে বিত্ত পেয়ে তুই নিজেকে দাম্ভিক মনে করতিস, তুই মানুষকে মানুষ মনে করতিস না। কিন্তু এখন তো তোর বাবারও একই অবস্থা। তুই এখন কি করবি বল? আমি সবসময় চেয়েছি তুই যাতে মানুষের মতো মানুষ হ। এক বছর আগে আমার ব্যবসায় একটা বড় রকমের লস হয়, সেই লস আমি কোনোভাবে কভার দিতে পারিনি। তাই শহরের বাড়িটি নিলাম হয়ে গেছে, গাড়িটাও নিয়ে গেছে ব্যাংকের লোকজন। এখন আমি নিঃস্ব হয়ে গেছি, পথের ফকির হয়ে গেছি। আমার সেই আগের ধন সম্পদ এখন কিছুই নেই, একেবারে নিঃস্ব হয়ে গেছে। আমি জানতাম এই বাবার কুড়ির ঘরে আমাকে ফিরে আসতে হবে, তাই তোকে তোর চাচাতো ভাইয়ের সাথে আমি তোকে বিয়ে দিয়েছিলাম। আমি ভেবেছিলাম তুই এখানে মানিয়ে নিতে পারবি, কিন্তু দেখলাম তুই টাকার অহংকারে তুই এখন আগের মতো ডুবে আছিস। তাই তোকে সত্যটা বলতে বাধ্য হলাম। তোর বাবার ধন সম্পদ এখন কিছুই নেই, তোর বাবা একটা ছোট লোক, তাই সিদ্ধান্ত তোকেই নিতে হবে। তুই কি এখানে থাকবি না অন্য কোনো সিদ্ধান্ত নিবি?
এত কিছু হয়ে গেল, তুমি আমাকে কিচ্ছু জানালে না। আসলে ভুলটা আমারই। টাকা পয়সার অহংকারে আমি বুঝতেই পারিনি কোনটা ঠিক কোনটা ভুল। অনেক অন্যায় করছি আমি তোমার সাথে বাবা, আমাকে আমাকে ক্ষমা করে দাও। এখানে আসার পর থেকে আমি চাচির সাথে অনেক অন্যায় করছি। চাচি তুমি আমাকে ক্ষমা করে দাও। আমি আমি কোথাও যাব না, আমার কিচ্ছু লাগবে না, আমি তোমাদের সাথে এখানেই থাকবো।
ভাইজান, ও যখন ওর ভুলটা বুঝতে পারছে, আমার বিশ্বাস ও এইখানে সবার সাথে মানিয়ে নিতে পারবে, সুখে শান্তিতে থাকবে। হ্যাঁ, ভাইজান আর দাঁড়ায় থাকেন না, চলেন ভাইজান ঘরে চলেন। চলো মা।